তো আমি জানতে পারলাম আপনাদের থেকে, আমি খেয়াল করিনি যে সময় বার্তার গত 8ই আগস্ট আপনাদের কি বলবো উদ্বোধন হয়েছে। শুনে খুশি হলাম এবং আমি আপনাদের এই মিডিয়ার সামনে কথা বলতেও আমি আনন্দ পেলাম। তো সেই কারণে আমি বলবো, মিডিয়া যত বাড়বে তত মানুষের জানান শক্তি আরো বেশি শক্তি আসবে যে মিডিয়াটা ইয়েটা দেখি। তার কারণ আমরা তো ঘর বার অফিস এর মধ্যেই থাকি, পরিবারের কাজের সঙ্গে। আর আপনারা ছাড়া যে জায়গায় যার যেখানে দায়িত্ব আছে প্রায় ঘরে ঘরে ঢুকে যান, প্রায় যে খারাপ সংবাদ ভালো সংবাদ সব রকমই আছে। এটা একটা সাধারণ মানুষের পক্ষে অনেক বড় বিষয় যে আমরা সব জানতে পারছি, বলতে পারছি। তাই আমি মনে করি আপনাদের এই ইয়ে কি বলবো যে এই সময় বার্তা আরো ভালো কাজ করুক, আরো বেশি মানুষের কাছে যেতে পারবেন। আমি ঈশ্বরের কাছে আশা করি আমরা যাতে আপনাদের সংবাদ মাধ্যমে পক্ষে মানে সংবাদের পক্ষ থেকে আমরা অজানা জিনিস জানতে পারি। তার জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সংস্থা আরো ভালো হোক।